হ্যালো এভরিওয়ান, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। এখন থেকে আপনারা আমাদের এই চ্যানেলে কিন্তু রেগুলার ই ফুটবলের রিলেটেড ভিডিওগুলি দেখতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো efootball 24 mobile গেমে যে নতুন প্যাকগুলি আমাদের অ্যাড করা হয়েছে সিজন 7-এর আপডেটের সঙ্গে, প্যাকগুলির সম্পূর্ণ রিভিউ করব। কোন প্যাকটি আপনার নেওয়া উচিত, কোন প্যাকটি নেওয়া উচিত না, কোন প্যাকটি ভালো এবং কোন প্যাকটি খারাপ, A to Z আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমেই আমরা চলে আসবো প্যাকের ভিতরে। প্যাকের ভিতরে কিন্তু আপনারা এখানে আর্জেন্টিনা, ফ্রান্স, ইংল্যান্ড, পর্তুগাল, তুর্কি এবং ব্রাজিলের প্যাক দেখতে পারবেন। সবার লাস্টে রয়েছে আমাদের ব্রাজিলের প্যাকটি। এবং যদি আমরা লাস্ট থেকে দেখি, এখানে যে ব্রাজিলের প্যাকটি অ্যাড করা হয়েছে, আমার কাছে কিন্তু পার্সোনালি অতটা আহামরি অতটা ভালো লাগেনি। কারণ এইখানে যে সকল প্লেয়ারগুলি অ্যাড করা হয়েছে, মার্কিনিওস, তারপরে আরও অসংখ্য ভালো ভালো প্লেয়ার, কিন্তু আমার কাছে মনে হয় ব্রাজিল প্যাকে যদি নেইমার না হয় ভাই, আসলে সেরকম মজা আসে না। সবই ঠিক ছিল, ম্যানেজারটাও সেরকম আহামরি আমার কাছে লাগেনি। কারণ এইখানে যে ম্যানেজারটা ইউজ করা হয়েছে এটা ব্রাজিলের নতুন ম্যানেজার। আর এখানে প্লেয়ারগুলো ভালো, কিন্তু আমি আসলে নেইমার ফ্যান, যদি নেইমারকে অ্যাড করা হতো তাহলে আমি এইটা নিতাম। আপনার কাছে যদি অনেক কয়েন থাকে কিংবা আপনি যদি ব্রাজিলের অন্ধভক্ত হন তাহলে অবশ্যই নিতে পারেন। এরপরে রয়েছে তুর্কি। তুর্কিতে কিন্তু ভালো প্লেয়ার আছে, কিন্তু এইখানে ভাই ভালো প্লেয়ারের দিকে দেখতে গেলে কিন্তু ম্যানেজারটাও মানে আউট ওয়াইড, ঠিক আছে। আপনি যদি এই পজিশনে খেলে থাকেন, এই প্লে স্টাইলে খেলেন, তাহলে আপনি এই ম্যানেজারটির জন্য এই প্যাকটি কিনতে পারেন। আর অন্যথায় কিন্তু সেরকম কোনো ভালো প্লেয়ার নেই এইখানে, এই একটা প্লেয়ারই ভালো আছে। তো আমার মনে হয় না মাত্র দুইটা জিনিসের জন্য আপনাদের এই প্যাকটি কেনা উচিত হবে, কারণ কয়েন্স কিন্তু 900 কয়েন লাগতেছে আপনাদের। এরপরে রয়েছে আমাদের পর্তুগালের প্যাকটি। পর্তুগালের প্যাকে কিন্তু রোনালদোর কার্ড অ্যাড করা হয়েছে এবং ভালো একটি ম্যানেজারও রয়েছে। আপনারা যারা লং বল খেলেন তাদের জন্য কিন্তু এই ম্যানেজারটি খুবই কাজে দিবে। এবং এইখানে রোনালদোর যে নতুন কার্ডটি অ্যাড করা হয়েছে, এই কার্ডটি কিন্তু আহামরি কোনো ভালো কার্ড না। আপনারা দেখে হয়তো অনেকেই ভাবছেন ভাই রোনালদোর কার্ডের তো পুরোই ধাসু হবে, এরকমটা কিন্তু না। রোনালদোর এই কার্ডটি কিন্তু গোল পোচার কার্ড এবং এটার যে স্টার্সগুলি রয়েছে, স্টার্সগুলি কিন্তু নর্মাল টাইপের, আর এবং এটার ফর্মও কিন্তু স্ট্যান্ডার্ড হচ্ছে, স্কিলগুলো যেরকম থাকে ওরকমই রয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি এই প্যাকটা নিয়েন না। তো চলুন দেখি তারপরে কি প্যাক আছে। তারপরে হচ্ছে আমাদের ইংল্যান্ডের প্যাক। হ্যাঁ, ইংল্যান্ড কিন্তু খুবই ভালো একটা টিম। পার্সোনালি আমার কাছে ইংল্যান্ডের প্লেয়ারগুলি খুবই ভালো লাগে, কারণ দেখতে পাচ্ছেন বেলিংহাম রয়েছে, বেলিংহাম খুবই ভালো মিডফিল্ডার এবং বেলিংহাম হচ্ছে হোল প্লেয়ার প্লে স্টাইলে বর্তমান রয়েছে। এরপরে বেলিংহামের স্টার্সগুলো কিন্তু ভালো, মোটামুটি ফর্মও ভালো, আর স্কুলগুলোও কিন্তু ভালো আছে, ওকে। কিন্তু এইখানে বাদবাকি প্লেয়ারগুলোও কিন্তু মোটামুটি ভালোই আছে, কারণ ইংল্যান্ড একটি স্ট্রং টিম এবং ইংল্যান্ডের প্লেয়ারগুলো খুবই ভালো হয়।
আপনারা চাইলে ইংল্যান্ডের টিমটিও নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। এখানে প্লেয়ারগুলি দেখে যদি আপনাদের পছন্দ হয়, ম্যানেজারটি যদি পছন্দ হয়, আপনি যদি ওই প্লে স্টাইলে খেলেন তাহলে অবশ্যই আপনারা ম্যানেজারটি সহ প্লেয়ারগুলি সহ ইংল্যান্ডের প্যাকটি কিন্তু নিতে পারেন। এরপরে রয়েছে আমাদের ফ্রান্স। আমাদের ফ্রান্স প্যাকটি কিন্তু খুবই ভালো প্যাক। এখানে রয়েছে গ্রিজম্যান, গ্রিজম্যানের নতুন একটি কার্ড এবং এই কার্ডটি কিন্তু এখানে ভালো ডিটেলের সঙ্গে রয়েছে, বুস্টার কার্ড। এটা ডিটেল যদি আপনারা দেখেন, ডিটেলটা কিন্তু খুবই ভালো, স্টার্সগুলি খুবই ভালো রয়েছে এখানে এবং ফর্মও কিন্তু খুবই ভালো এটার। এটা হোল প্লেয়ার। এবং যদি কথা বলি স্কিলের কথা, স্কিলগুলো কিন্তু খুবই ভালো, ডাবল টাচ, তারপরে first time shot, one time pass, মানে খুবই ভালো ভালো স্কিলগুলো কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু বাদবাকি যে প্লেয়ারগুলি রয়েছে ফ্রান্সের প্যাকে, প্রিমিয়াম প্যাকে, এই প্লেয়ারগুলো কিন্তু খুবই ভালো। ম্যানেজারটি যদি কথা বলি, ম্যানেজারটি long ball counter, long ball counter personally আমি খেলে থাকি, আমার জন্য এই প্যাকটি ঠিক আছে। আপনারা চাইলে ফ্রান্সের প্যাকটিও নিতে পারেন। ফ্রান্সের প্যাকটি খুবই ভালো। ফ্রান্সের প্যাকটি নেওয়ার জন্য আপনাদের 1500 efootball কয়েন্স দিতে হবে। আর বাদবাকিগুলো কিন্তু আর্জেন্টিনাটা ছাড়া এবং ফ্রান্সের প্যাকটি ছাড়া কিন্তু বাদবাকিগুলো আপনারা মাত্র 900 কয়েন্স দিয়ে নিতে পারবেন। ওকে, সো চলুন এরপরে আমাদের লাস্টে আমার ফেভারেট আর্জেন্টিনার টিমটি, কারণ এইখানে যে প্লেয়ারগুলো রয়েছে খুবই ভালো প্লেয়ার এবং যে ম্যানেজারটি রয়েছে এটাও খুবই ভালো। কারণ হচ্ছে কি, যদি আপনারা খেয়াল করেন পজিশন গেমে রয়েছে 87 এবং কুইক কাউন্টারে রয়েছে 86। ম্যাক্সিমাম প্লেয়ারগুলোই কিন্তু আমাদের efootball গেমের পজিশন এবং কুইক কাউন্টার এই দুইটা প্লে স্টাইলে খেলে থাকে। তো আপনার জন্য এই একটা প্লাস পয়েন্ট। এবং এরপরে এইটা যদি আপনারা নেন, এই ম্যানেজারটা যদি আপনারা ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনারা লো পাসে 1+ পাবেন প্রত্যেকটা প্লেয়ারের। এরপর যদি আমরা কথা বলি প্লেয়ারের বিষয়, লিওনেল মেসির নতুন একটি কার্ড রয়েছে। এই কার্ডটি কিন্তু আমাদের কোপা আমেরিকা বেস করে বানানো হয়েছে। কার্ডটি খুবই ভালো এবং আমাদের যে অ্যাম্বাসেডার কার্ডটা অ্যাড করা হয়েছিল, যেটা আমি কিনেছিলাম কয়েন্স দিয়ে, ওই কার্ডটি কিন্তু ছিল বিশ্বকাপে যে মেসি কাপ উইন করেছিল ওই বিশ্বকাপটা ঘিরে ওই কার্ডটি ছিল। আর এটা হচ্ছে ডিপ লাইন ফরওয়ার্ড প্লে স্টাইলে খেলা লিওনেল মেসির কার্ড। আমরা যদি এই কার্ডের স্টার্সগুলো নিয়ে কথা বলি, স্টার্সগুলো খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে মেসির স্টার্সগুলো এবং ফর্মও খুবই ভালো। স্কিল নিয়ে তো কিছু বলার নেই ভাই, মেসির skill one of the best, top notch থাকে। আমার কাছে ওয়ান অফ the best যে প্যাকটা লেগেছে সেটা হচ্ছে আর্জেন্টিনার। বাদ বাকি প্লেয়ারগুলো কিন্তু খুবই ভালো। আমার কাছে অলরেডি একটা প্যাক রয়েছে কেনা, যেখানে আমি আর্জেন্টিনার সমস্ত প্লেয়ার সহ ম্যানেজারটি দেয়নি, কিন্তু আমার কাছে আছে পুরো প্যাকটা। ওকে, সো আমি এইখানে আমার কাছে প্যাক আছে, তারপর আমি কিন্তু আর্জেন্টিনা প্যাকটা নেওয়ার কথা ভাবছি। কিন্তু একটা বিষয় কনফার্ম, হয়তো আর্জেন্টিনা নয়তো ফ্রান্স নেবো। এখানে দেখুন একটা বিষয় কি, আমার ফ্রান্সে যে ম্যানেজারটা আছে ওইখানে যে লং বল কাউন্টারটা আছে, ওইটা নিয়ে আমি খেলি। ওকে, আর এইখানে আর্জেন্টিনার যে প্লেয়ার ম্যানেজারগুলো আছে, one of the allrounder pack হচ্ছে আর্জেন্টিনার প্যাকটা। আপনাদেরকে সাজেস্ট করবো আমি পার্সোনালি, আপনারা আর্জেন্টিনা, ফ্রান্স কিংবা ইংল্যান্ড এই তিনটার যে কোনো একটা প্যাক চাইলেই সাইন ইন করতে পারেন। আর বাদ বাকি যে প্যাকগুলো আছে এইখানে তুর্কি, পর্তুগাল, এই দুইটা প্যাক তো ভাই কি বলবো আপনাদের পার্সোনাল ওপিনিয়ন। আর ব্রাজিলের প্যাকে ব্রাজিল নেই, তো আমি এটাকে গোনায় ধরছি না। এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আশা করছি আপনারা আপনাদের প্যাকটি সঠিকভাবে বুঝতে পেরেছেন, আপনার কোন প্যাকটি নেওয়া উচিত, কোন প্যাকটি নেওয়া উচিত না। এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, আমি চাই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। এই ছিল video, thank you to watching.